আমি Nupur Saha, Kalyanpur, Dhaka থেকে বলতেছি। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ সবাইকে অনেক অনেক ভালোবাসা ও নমস্কার। আমি এখানে তৈরি করব শাপলা ফুল দিয়ে বড়া। আমি শাপলা ফুলের ভিতরের শক্ত অংশটা ফেলে দিচ্ছি, ওটাকে আমরা ঢ্যাপ বলি। আর উপর থেকে সবুজ অংশের পাতাগুলো ফেলে দিয়েছি, ভিতরের সাদা পাপড়িগুলো নিয়েছি। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কোন জিনিসটা ফেলে দিতে হবে। ভিতরের এই হলুদ শক্ত অংশটা ফেলে দিতে হবে কেটে, এবং ওপর থেকে এই সবুজ পাপড়িটাও ফেলে দিয়েছি। আমি এইগুলো ফেলে দিয়েছি। আমি সবগুলো রেডি করে নিয়েছি। এখন ধুয়ে ঝরিয়ে নেব। এই শাপলা ফুলের বড়া তৈরি করতে কী কী লাগবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। শাপলা ফুলের বড়া তৈরি করতে লাগবে একটা বেটার। বেটার তৈরি করার জন্য নিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, চালের গুঁড়া, অল্প পরিমাণ আটা। আর চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি গরম হতে। আর এদিকে আমি ব্যাটারটা গুলে নিয়েছি। এখন রেডি করে রাখা শাপলা ফুলগুলো ব্যাটারের সাথে দিয়ে আমি গরম তেলে দিয়ে মচমচে করে ভেজে নেব। সাথেই থাকো আর দেখতেই থাকো। আমি সবগুলো এখন এভাবে ব্যাটারের সাথে লাগিয়ে দিয়ে দিচ্ছি গরম তেলে। শাপলা ফুলের বড়াটা খেতে খুবই সুস্বাদু। যারা এখনও খাওনি, যদি ভালো লাগে তাহলে একবার হলো ট্রাই করে দেখবে। এখন শাপলা ফুলের সিজন, বাজারে এখন অনেক শাপলা কিনতে পাওয়া যায়। আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর বড়াটা তৈরি করতে খুবই সহজ। বড়াটা ভাজা হয়ে গিয়েছে, আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি এবং বাকিগুলো একইভাবে ভেজে নেব।
যদি শাপলা ফুলের রেসিপিটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। নতুন বন্ধু যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে। আমি এভাবে লাল লাল করে মচমচে করে ভেজে নিচ্ছি। আর আমি কিছুটা পাপড়ি একদম ছাড়িয়ে নিয়ে এভাবেও ভেজে নিচ্ছি। আমি এগুলো উল্টিয়ে পাল্টিয়ে সেম প্রসেসেই ভেজে নেব। শাপলা ফুলের বড়াটা খেতে খুবই সুস্বাদু, গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। ভালো লাগলে একবার হলেও ট্রাই করবে। আর কেমন হলো আমার শাপলা ফুলের বড়াটা কমেন্টস করতে ভুলবে না। এদিকে আমি কড়াইয়ে জল দিয়ে দিয়েছি। জলটা ঠিক এরকম ফুটন্ত জলে নিয়ে একদিকে কেটে রেখেছি শাপলা। আমি গরম জলটা শাপলার ভিতরে ঢেলে দিচ্ছি। সাথেই থাকো, দেখতেই থাকো। জল দেওয়ার সাথে সাথে শাপলার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, একদম সবুজ হয়ে যাবে। আমি এই টিপসটা জেনেছি সুমি লাইফস্টাইল চ্যানেল থেকে। দিদি টিপসটা বলেছিল। তোমরা দিদির সাথে অ্যাড হয়ে যেতে পারো। দিদি অনেক সাপোর্ট করে সবাইকে। দেখতে পাচ্ছ কালারটা কত চেঞ্জ হয়ে গিয়েছে। আমি 2 থেকে 3 মিনিটের মতো গরম জলে এভাবে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি জলটা ঝরিয়ে নিলাম। আর এদিকে আমি ইলিশ মাছ কেটে নিয়েছি। ইলিশ মাছ কেটে নিয়ে হলুদ, মরিচ, লবণ ভালো করে মাখিয়ে নিচ্ছি।
আর নিয়েছি কেটে আলু, কাঁচামরিচ। আমি আলু আর শাপলা দিয়ে ইলিশ মাছের ঝোল করব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে ইলিশ মাছটা হালকা ভেজে নেব। ইলিশ মাছ আর আলু দিয়ে শাপলার ঝোল খেতে খুবই সুস্বাদু হয়। আমি ইলিশ মাছগুলো হালকা ভেজে চুলা থেকে নামিয়ে নিয়ে ইলিশ মাছটা অনেক ভালো ছিল আর খেতেও মাছটা খুবই সুস্বাদু ছিল। আমি এভাবে হালকা ভেজে নিয়েছি, কারণ বেশি ভাজলে ইলিশ মাছের স্বাদটা থাকে না। আমি সবগুলো মাছই এভাবে ভেজে নেব। সবগুলো মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। অবশিষ্ট তেলে দিয়ে দিলাম গোটা জিরা, তেজপাতা আর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি আলুগুলো লম্বা লম্বা এবং চিকন চিকন করে কেটে নিয়েছি। আলুগুলো এখন তেলে ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আলুগুলো এভাবে আগে তেলে ভেজে নিলে তরকারির স্বাদটা অন্যরকম লাগে এবং আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়। তরকারি রান্না, যে কোনো তরকারি রান্না করার আগে আলুটা এভাবে ভেজে নেবে, দেখবে খেতেও খুবই সুস্বাদু লাগে। এখন দিয়ে দিলাম শাপলা আর দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন ভালো করে আবার কষিয়ে নেব।
এখন দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া আর দিয়ে দিব হলুদ গুঁড়া। আমি এখানে কোনো পেঁয়াজ রসুন অ্যাড করিনি, তোমরা যারা খাও তারা পেঁয়াজ রসুন দিয়েও এই ঝোল তরকারিটা করতে পারো। আমি খুবই অল্প মশলাতেই তরকারিটা রান্না করব। আমি হলুদ মরিচ দিয়ে কষিয়ে নিয়েছি, কারণ আলুটা আমার 80% সিদ্ধ হয়ে গেছে আর শাপলাটাও গরম জলে দিয়ে নেওয়ার পরে অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তাই আমি জলটা পরিমাণ মতোই দিয়ে দেব। দেখতেই পেলে বন্ধুরা, কত অল্প মশলাতে অল্প উপকরণে একটা সুস্বাদু মজাদার শাপলা আলু দিয়ে ইলিশ মাছের ঝোল রেডি হয়ে গেল। আমি ভেজে রাখা মাছগুলো এখন উপরে দিয়ে দিচ্ছি এবং দেওয়ার পরে হালকা আলতোভাবে নেড়ে দেব যাতে মাছগুলো ভেঙে না যায়। আমি হালকাভাবে নেড়ে দিচ্ছি। যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তবে এভাবে রান্না করে নেবে। নামানোর আগে দিয়ে দিব জিরা গুঁড়া। আর ভালো লাগলে নতুন বন্ধু যারা আছো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা ভিজিট করবে এবং আমি কোনো নতুন ভিডিও দেওয়া মাত্রই তোমাদের চ্যানেলে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।